আসসালামু আলাইকুম, আপনি দেখছেন Voice of Deen। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজ আমরা জানব আল্লাহর কাছে কোন নামাজটি সবচেয়ে প্রিয় এবং আমরা কিভাবে সেই নামাজের মর্যাদা অর্জন করতে পারি। এই বিষয়টি অনেকেই জানে না, অথচ পুরো বিষয়টি সহিহ হাদিসে স্পষ্টভাবে উল্লেখ হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজ হলো আল্লাহর সবচেয়ে প্রিয় ইবাদত। সহিহ বুখারী। কিন্তু নামাজের মধ্যে একটি নির্দিষ্ট নামাজ আছে যা আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয়। সহিহ হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সবচেয়ে প্রিয় নামাজ হলো প্রথম সময়ে আদায় করা নামাজ। তিরমিজি। অর্থাৎ আজান হওয়ার পরেই যে নামাজ পড়ে সে আল্লাহর কাছে সর্বাধিক প্রিয় বান্দাদের একজন। অন্য হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফজর ও আসরের নামাজ তোমরা কখনো মিস করো না। বুখারী। ফজরের নামাজে ফেরেশতারা বদল হয় এবং তোমাকে নামাজে দাঁড়ানো অবস্থায় দেখা যায়। এটা কত বড় মর্যাদা একটু ভেবে দেখুন। কারণ এতে ত্যাগ আছে, আলসেমিকে জয় করা লাগে, নিঃস্বার্থ ইবাদত থাকে, বান্দার আন্তরিকতা ফুটে ওঠে। যে বান্দা নামাজের প্রথম সময়কে গুরুত্ব দেয়, আল্লাহ তার হৃদয়কে ঈমানের নূরে ভরে দেয়। আমরা কিভাবে এই আমল অর্জন করব? আজান শোনার সাথে সাথে নামাজের প্রস্তুতি, উজুকে ভালোবাসা, সময় ব্যবস্থাপনা, ঘুমের অভ্যাস ঠিক করা, ফজরের জন্য আগেই ঘুমানো। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আমরা সবাই চাই আল্লাহ আমাদের ভালোবাসুন, আর সেই ভালোবাসার সবচেয়ে সহজ পথ হলো নামাজকে প্রথম সময় আদায় করা। আল্লাহ আমাদের সবাইকে প্রথম সময়ে নামাজ পড়ার তৌফিক দিন, আমিন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিন, কমেন্টে লিখুন আপনি কি নামাজ প্রথম সময়ে পড়েন? প্রিয়জনদের সাথে শেয়ার করুন, আর নতুন ইসলামিক ভিডিও পেতে Voice of Deen চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।